ও হো বন্ধুরা, ভালো করে লক্ষ্য দিলে এই যে বন্ধুরা, এটা কিন্তু ভালো করে লক্ষ্য দেবেন, এটা সম্বন্ধে সব কিছু ডিটেলসে পরে বলছি। এই যে
কালা নাক না? হ্যাঁ,
বাবু
बहुत खतरनाक फों फों करत है,
बहुत ही खतरनाक सांप है ये। ये जो বন্ধুরা, আমরা যেটাকে বলি spitting cobra, কেউটে সাপ বলা হয় বাংলাতে। আর ये भारत का एकमात्र spitting cobra है, যেটা বিষ ছাড়তে পারে মোটামুটি 10 ফুট দূর পর্যন্ত। এটি সেই সাপ। এই সাপগুলো মেনলি চোখকে টার্গেট করে স্প্রে করে, চোখকে টার্গেট করবে, মেনলি চোখকে টার্গেট করবে। আচ্ছা, একদম ডাব্বাটা খোলো তো। এই দেখেন এর ফোন, আর ফোনের ব্যাক সাইডে এই যে এই চিহ্নটা, এটা শুধু মনোসলেট বা monocled cobra বলা হয় আর কেউটে সাপ বলা হয়, সেটার মাথাতে এই চিহ্নটা থাকে। এই দেখতে পাচ্ছেন, এটা 10 ফুট দূর পর্যন্ত ভেনাম স্প্রে করতে পারবে। এই যে শরীরটা দেখলে একেবারে কালো কুচকুচে দেখা যাচ্ছে। তো বন্ধুরা, এখন দেরি করবো না, এই সাপটিকে এখন এখানে প্যাক করে দেবো।
বাহ বাহ, দেখলে डेंजर है, देखले खतरनाक
नागिन केटी होला नि, केटा हो,
ए डब्बा का ढक्कन के दे दी फिर।
তো বন্ধুরা, আমরা ফাইনালি একটি spitting cobra, যে ভারতবর্ষের একমাত্র spitting cobra, সেই সাপটিকে আমরা রিসিভ করে ফেলেছি। হ্যাঁ, তো বন্ধুরা, ইনি হচ্ছে সেই, আপনার নামটা একটু বলে দেন প্লিজ।
আমার নাম হলো সঞ্জয় রাও।
সঞ্জয় রাও। বন্ধুরা, আর এই দামসিবাদ নীলখাসবস্তি গ্রামটা না, আলিপুরদুয়ার জেলার অন্তর্গত পড়ে। বন্ধুরা, আমি এনাকে ধন্যবাদ দিচ্ছি আমাকে কল করার জন্য। কল করা মানে সাপকে বাঁচানো, সাপকে বাঁচানো মানে প্রকৃতি পরিবেশ পর্যাবরণকে বাঁচানো। আর আপনাদেরকে অনুরোধ যে আপনারা এভাবে প্রকৃতি পরিবেশ পর্যাবরণকে বাঁচাবেন। আর এসবকে বাঁচাতে গেলে আমাদের এই সাপকে বাঁচানো খুবই মহত্বপূর্ণ। তাহলে চলুন গিয়ে সাপটাকে রিলিজ করি।
এই যে বন্ধুরা, এটাই হচ্ছে spitting cobra. এই যে দেখবেন পুরো শরীরটা দেখলে একেবারে কালো, এদিকে দেখলে, আর পুরো শরীরটা আগে দেখলে ব্ল্যাক ক্রেটের মতো মনে হয়। আমি প্রথম ভাবছিলাম যে এটি ব্ল্যাক ক্রেট হবে, আর পরে মাথাটা দেখে বুঝতে পারলাম যে এটি spitting cobra monocellate. এই যে এর মাথার পিছনে এই যে দেখতে পাচ্ছেন, এই যে এই বন্ধুরা, এটি এভাবেই অ্যাটাক করে। আর এই সাপটি মোটামুটি কিং কোবরার মতো তেরে এসে বাইট করে। এই যে বন্ধুরা, গায়ে হাত লাগা মাত্রই। আর এর ব্যাক সাইডে দেখেন কিং কোবরার মতো মনে হয়। এই যে দেখবেন কিং কোবরার মতো অল্প নিচের দিকটা। তো বন্ধুরা, এই সাপটি অনেক কম পাওয়া যায়, এটি খুবই দুর্লভ সাপ। আর এই সাপটি আমাদের আশেপাশে থাকা খুবই প্রয়োজন বন্ধুরা। আর যারা দেখছেন আপনাদের কাছে অনুরোধ করছি, আপনারাও প্রকৃতি পরিবেশ পর্যাবরণকে বাঁচাবেন। আর এই সবকে বাঁচাতে গেলে এইসব সাপেদেরও বাঁচানো খুবই মহত্বপূর্ণ। এই যে এ সাপটি মল ত্যাগ করলো, তাহলে এখন আর বেশি দেরি করবো না, এখন এই সাপটিকে আমরা ছেড়ে দেবো, চলে যাবে এই সাপটি এদের প্রাকৃতিক পরিবেশে। চলো বাবু যা। এই যে বন্ধুরা, এই যে এই তো বন্ধুরা চলে গেছে, দেখতে পেলেন। তো যারাই দেখছেন বন্ধুরা, আপনাদের কাছে অনুরোধ, আপনারাও এইসব বাঁচাবেন। আর এটার সাথে আগে এসে দেখা হয় পরবর্তী কোনো ভিডিওতে নতুন কোনো সাপের সাথে নতুন তথ্যের সাথে। জয় হিন্দ, বন্দে মাতরম।